একটি পরীক্ষায় 70% পরীক্ষার্থী ইংরেজিতে পাশ করে, 80% অঙ্কে পাশ করে এবং উভয় বিষয়ে ফেল করে 10%। যদি 144 জন উভয় বিষয়ে পাশ করে তবে মোট পরীক্ষার সংখ্যা কত? ঠিক আছে, তাহলে আমরা যদি দেখি যে উভয় বিষয়ে যারা ফেল করছে তাহলে 10% আছে, তাহলে 100-র মধ্যে 70% ইংরেজিতে পাস করছে, ঠিক আছে, তাহলে ফেল করছে 30%, শুধু ফেলগুলো বের করব, ঠিক আছে। আবার 100-তে কত 80% ফেল করছে অঙ্কতে, ঠিক আছে, তাহলে 20% ফেল করছে, 80% পাস করলে 20% ফেল করছে, ঠিক আছে। তাহলে এইটা আমার টোটাল কত হয়ে যাচ্ছে 50%, দুটো যোগ করে দিলেন, ঠিক আছে। আর উভয় বিষয়ে ফেল করছে, এইটা যদি টোটাল ফেল হয় তাহলে উভয় বিষয়ে ফেল হলে এটার সাথে মাইনাস হয়ে যাবে 10%, তাহলে আমার 40% ফেল করছে, ঠিক আছে। পাস করছে কত 100 মাইনাস 40, 60% পাস করছে, ঠিক আছে। আর 60% সমান আমার দেওয়া আছে 144, ঠিক আছে। 1% সমান হয়ে যাবে 144/60, 100% সমান হয়ে যাবে 144/60 ইন্টু 100, ঠিক আছে। এইটা হয়ে যাবে আমার 0 0 ক্যান্সেল হয়ে যাবে, 6 দুগুণ 12, আর 4 6 24, 240 জন।